আসসালামু আলাইকুম, DT ORG ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি রাশিয়ান একটি ওয়েবসাইটে, রাশিয়ান কেন্দ্রীয় জব পোর্টাল এটা rhmat.ru। এখানে রাশিয়াতে সিকিউরিটি গার্ড হিসেবে চাকরির সুবর্ণ সুযোগ। এখানে আপনারা চাইলে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কি কি সার্কুলার রয়েছে এবং সকল সার্কুলারগুলোতে আপনি কিভাবে নিজে নিজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন ঘরে বসে। সো বন্ধুরা, সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখার জন্য অনুরোধ রইল এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে বা সহযোগিতা প্রয়োজন অনুভব করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে নির্দ্বিধায় সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো। সো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড ইন রাশিয়া। এখানে আমি এই মুহূর্তে আছি হচ্ছে কেডি প্রোপ একটি কোম্পানি। এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। এই চাকরিটিতে অ্যাপ্লিকেশনের জন্য আপনার খুব বেশি কিছুর দরকার নেই। প্রথম অবস্থায় আপনি কোনো কিছু না থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনি যদি তাদের কাছ থেকে ইনভাইটেশন লেটার পান, তারপরে আপনি আপনার নিজস্ব নামে পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, আপনার ছবি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং আনুষঙ্গিক যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, আমাদের চেকলিস্টে রাশিয়ান দূতাবাস কি কি ডকুমেন্ট চেয়ে থাকে বেসিক্যালি সেগুলো সম্পর্কে একটি ইমেজ আকারে একটি পূর্ণাঙ্গ চেকলিস্ট দেওয়া আছে। সেগুলো নিয়ে সেখানে উপস্থিত হবেন। সেখানে আপনার ভাইবা বা আপনার ফিঙ্গার নিয়ে তারা আপনাকে রাশিয়াতে এই আপনার পেশায় যুক্ত হওয়ার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। সো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ভ্যাকান্সি দেখতেই পাচ্ছেন। অ্যাপ্লিকেশন ফর এ ভ্যাকান্সি জবের জন্য আপনাকে অ্যাপ্লিকেশনের জন্য নাম, ঠিকানা, ডেট অফ বার্থ এবং আপনি হোয়ার do you live, কোথায় বাস করেন, বাংলাদেশ এটা বা অন্যান্য দেশ হলে সেখানে লিখে দিবেন। সো এরপরে আপনারা এটা অ্যাপ্লিকেশন সাবমিট করলে আপনাকে পরবর্তীতে যদি আপনি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনাকে মেইলে ইনভাইটেশন লেটার পাঠানো হবে। সেটার মাধ্যমে আপনি পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারবেন। আপনার ফিঙ্গার বা যেই পদ্ধতি অনুসরণ করতে হবে সেগুলো আপনি করে সেখানে গিয়ে হাইলি স্যালারিতে জব নিশ্চিত করতে পারবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এলএলসি সব, এখানে চারটি ক্যাটাগরিতে সিকিউরিটি গার্ড নিবে তারা। এরপরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এলএলসি শু লিজিয়ন এস। এরপরে দেখতে পাচ্ছেন এলএলসি শু সিকিউরিটি এজেন্সি। এই এজেন্সিটা অনেকগুলো লোক সিকিউরিটি গার্ড হিসেবে নিবে। সো এখানে আপনারা যে কেউ যেখান সেইখান থেকে চাইলে সরাসরি অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। এরপরে দেখুন রয়েছে এলএলসি প্রাইভেট সিকিউরিটি কোম্পানি, এরপরে এলএলসি সু লিজেন এস, এই সবগুলো সার্কুলারই কিন্তু চলমান, এগুলোতে আপনি এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আরো হয়তো কিছুদিন সময় আছে। এই সার্কুলার কিছু কিছু সার্কুলার আছে অনেক দিন যাবৎ পড়ে আছে, কেউ অ্যাপ্লিকেশন করে না বিধায় সার্কুলারগুলোতে এমপ্লয়ি তারা হায়ার করতে পারছে না। সো বিভিন্ন দেশের রিকোয়ারমেন্টের যে একটি প্যাচ আছে, ঝামেলা আছে, সেই ধারাবাহিকতা, সেই জন্য হয়তো অনেকে লোক চেয়েও নিতে পারে না, আবার অনেকে যেতে চেয়েও যেতে পারে না, কাজ খুঁজেও কাজ নিশ্চিত করতে পারে না। সো বন্ধুরা, এখন ডিজিটাল যুগ, আমরা চাইলে যে কোনো ওয়েবসাইটে যে কেউ নিজে থেকেই প্রবেশ করে নিজেদের মতো করে অ্যাপ্লিকেশন চাহিদা অনুযায়ী কাজ খুঁজে সেখানে পার্টিসিপেট করতে পারি বা খুঁজে দেখতে পারি। সো বন্ধুরা, এখানে অসংখ্য সার্কুলার আছে, তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা কিছু সময় ব্যয় করে এখানে 20, 50টা, 100টা অ্যাপ্লিকেশন, 500টা অ্যাপ্লিকেশন, যে যেমন পারেন হাজার খানেক অ্যাপ্লিকেশন করে রাখেন। আপনার নসিবে থাকলে আপনি কোনো একটাতে না একটাতে ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন। যারা অ্যাপ্লিকেশন বোঝেন না, বুঝতে সমস্যা হয়, অ্যাপ্লিকেশন করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাপ্লিকেশন করতে পারেন। শিখতে চাইলে আপনি চাইলে দেখতে পারবেন কিভাবে আসলে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা হয়। দুই একটা দেখলে আশা করি যে কেউ পরবর্তী অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল সিকিউরিটি গার্ডের চাকরি রাশিয়াতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।